সম্প্রতি ত্রিপুরা রাজ্য জুড়ে যে ভয়াবহ বন্যা হয়ে গেল তাতে প্রাণ হারিয়েছেন চব্বিশ জন। এর মধ্যে একজন রাজধানী আগরতলার ইন্দ্রনগর এলাকার বাসিন্দা, তার নাম চিরঞ্জিত দে। বৃহস্পতিবার রাতে রাজধানীর বন্যা কবলিত ইন্দ্রনগর এলাকায় সাধারণ মানুষদের উদ্ধার কাজে নেমে নিজেই তলিয়ে যায় সে। শুক্রবার তার দেহ উদ্ধার করেন বিপর্যয় মোকাবেলা বাহিনীর সদস্যরা। মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যদের সমবেদনা জানাতে রবিবার তার বাড়ি ছুটে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তার বাসভবনে পৌঁছে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন এবং শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়া এই অপূরণীয় ক্ষতির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে চার লক্ষ টাকার সাহায্য তার পরিবারের হাতে তুলে দেন। সে সঙ্গে প্রয়াতের মা এবং বাবা দুজনকেই সামাজিক ভাতার অন্তর্ভুক্ত করতে এবং বসতঘরটির মেরামতের জন্য জেলা শাসককে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মৃত চিরঞ্জিতের বাড়ি থেকে বেরিয়ে আসার সময় মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে বলেন, এটা খুব মর্মান্তিক ঘটনা যে মাত্র একত্রিশ বছর বয়সী চিরঞ্জিত অন্যকে বাঁচাতে গিয়ে নিজেই অকালে ছুড়ে গেল। তার তিন বোন রয়েছে, তাদের প্রত্যেকের বিয়ে হয়ে গেছে, বাড়িতে রয়েছেন বৃদ্ধ মা বাবা। সেই ছিল পরিবারের একমাত্র রোজগারের সদস্য। সে বেসরকারি সংস্থার গাড়ি চালক ছিল। এই অবস্থায় তিনি তার মা বাবাকে জানিয়েছেন এবং রাজ্য সরকারের তরফে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। কোনো মানুষের মৃত্যু অপূরণীয়, তবে পরিবারের সদস্যদের সহযোগিতা করতে সরকার তৎপর রয়েছে বলে তিনি জানান। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
বিষয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল, তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র ত্রিশ একত্রিশ বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। তেইশ তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান দেন। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না, চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম, ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন। এটা অত্যন্ত দুঃখ।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।